স্যার, আপনি যেদিন এই হসপিটালে আসছিলেন সেদিন আপনি কোন অবস্থায় আসছিলেন?
আমি আসছিলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে, অ্যাম্বুলেন্সে আসছিলাম শুয়ে।
শুয়ে আসছিলেন, মানে হাঁটতে পারতেন না ব্যথার জন্য।
জি, না না হাঁটতে তো প্রশ্ন না, আমি বসতেও পারতাম না। আমার এই আপনাদের গাড়ি থেকে অ্যাম্বুলেন্স থেকে নামার পরে যে আমাকে হুইল চেয়ারে বসতে নিয়ে এসছে, এটাও আমার সহ্য হয়েছিল না, এত কষ্ট। কোনো রকমভাবে আমার ডাক্তারের চেম্বারে আসার আগে কষ্ট করে আসার পরে আমি বেডে শুয়েছিলাম।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার শরীরে এখন কি অবস্থা স্যার আপনার?
শরীরে এখন অবস্থা অনেকটা উন্নত।
যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
যে আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল, আমার চাঁপাইনবাবগঞ্জ বাসা। আমি প্রায় এক মাস যাবৎ এখানে ভর্তি ছিলাম, আমার PLID সমস্যা। সে সময় আমার প্রচণ্ড ব্যথা নিয়ে এসেছিলাম। তা আলহামদুলিল্লাহ প্রায় এক মাস যাবৎ এখানে অবস্থান করে এনাদের থেরাপিস্ট এবং ওষুধ এবং ডাক্তারদের সুচিকিৎসায় আমি অনেকটা সুস্থ।
যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার আপনি পেশায় কি করতেন স্যার?
আমি ব্যবসা করি, আমার মেন ব্যবসা কাপড়ের এবং কন্ট্রাক্টারি ব্যবসা করি।
আচ্ছা স্যার, আপনি এই যে ব্যবসা করতেন, মানে আপনার মূলত এই সমস্যাটার জন্য স্বাভাবিক জীবনে কি কি ক্ষতি হতো?
আমার চলাফেরাতে হঠাৎই আমি প্রায় দুই মাস আগে এই পেন, প্রচুর পেন, পেনের কারণে আমি বাসার বাইরে বের হতে পারতাম না, এমনকি বেড থেকেও নামতে পারতাম না, এত পেন ছিল। আমি লোকালি থেরাপিস্ট ডাক্তার দিয়ে আমি ট্রিটমেন্ট নিচ্ছিলাম। নেওয়ার পরে বিশ একুশ দিন পরে আবার ব্যাক করলো পেন। তখন আমি বললাম যে না, একটা ভালো চিকিৎসা কী আছে? তখন আমার বন্ধু ডাক্তার আছে আবু তালহা চাঁপাইনবাবগঞ্জ, উনি বললো যে তোমাকে ঢাকায় যেতে হবে। ঢাকায় গিয়ে স্যারের নাম বললো, সফিউল্লাহ প্রধান স্যারের নাম বললো, বললো আমার বন্ধু আছে, ওখানে যেয়ে তোমার থ্যাকের ট্রিটমেন্ট নিতে হবে। আমি থ্যাকের ট্রিটমেন্ট নেবো, কারণ আমি কষ্ট তো সহ্য করতে পারছি না। তখন বললো তাহলে যাও স্যারকে। তখন আমার বন্ধু রিং করে বললো, আমাকে বললো যে হ্যাঁ তুমি যে ভর্তি হও। আমি ঈদের পরে বারো তারিখে আসছি, তেরো তারিখে ভর্তি হয়েছি।
স্যার আপনি যেদিন এই হসপিটালে আসছিলেন সেদিন আপনি কোন অবস্থায় আসছিলেন?
আমি আসছিলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে, অ্যাম্বুলেন্সে আসছিলাম শুয়ে।
শুয়ে আসছিলেন, মানে হাঁটতে পারতেন না ব্যথার জন্য।
জি, না না হাঁটতে তো প্রশ্ন না, আমি বসতেও পারতাম না। আমার এই আপনাদের গাড়ি থেকে অ্যাম্বুলেন্স থেকে নামার পরে যে আমাকে হুইল চেয়ারে বসতে নিয়ে এসছে, এটাও আমার সহ্য হয়েছিল না, এত কষ্ট। কোনো রকমভাবে আমার ডাক্তারের চেম্বারে আসার আগে কষ্ট করে আসার পরে আমি বেডে শুয়েছিলাম তিন নম্বর রুমে, আমাকে একটু শুয়ার ব্যবস্থা করে। তারপর মনে হলো একটু কষ্টটা কম হলো। তারপর ডাক্তার সাহেব দেখার পরে এমআরআই করালো, এমআরআই করার পরে ট্রিটমেন্ট শুরু করেছে। আলহামদুলিল্লাহ
স্যার স্যার এখন কেমন আছেন আপনি?
এখন আমার কাছে মনে হচ্ছে যে না, আমি এখন সুস্থ, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছি।
স্যার আমাদের একটু হেঁটে দেখাবেন, পিছন থেকে একটু হেঁটে এসে যদি দেখাতেন।
হ্যাঁ অবশ্যই।
কেমন লাগছে স্যার এই যে স্বাভাবিকভাবে এখন হাঁটতে পারছেন?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমি তো খুব কষ্টেই ছিলাম, এখন কষ্টতে আল্লাহ মালব করেছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এবং আমি জন মানে সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে চাই, যারা এসব কষ্ট নিয়ে আমার মতন পিএলআইডি কষ্ট নিয়ে বাসায় কষ্ট পাচ্ছেন, কষ্ট না করে স্যারের সাথে যোগাযোগ করে হসপিটালে ডিপিআরসি হসপিটালে ভর্তি হন, ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। আমার বিশ্বাস সুস্থ হয়ে যাবেন, এবং কষ্ট না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং আমার জন্য দোয়া চাই এবং আপনাদের ডিপিআরসির জন্য শুভকামনা রইল।
অবশ্যই। আচ্ছা, ভালো থাকবেন স্যার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, দোয়া। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।